আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা শেয়ার করব ওয়াজ মাহফিলের কিছু থাম্বনেইল ডিজাইন, 6টি ওয়াজ মাহফিলের থাম্বনেইলের পিএলপি ফাইল শেয়ার করব। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখিয়ে দিই এই থাম্বনেইলের পিএলপি ফাইলগুলো কীভাবে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করতে অনেকে অনেক ধরনের সমস্যায় পড়ে থাকেন। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে ডাউনলোড করাই শিখিয়ে দিচ্ছি। তো ডাউনলোড করার জন্য জাস্ট আপনারা ভিডিওর যে ডিসক্রিপশন বক্সটা রয়েছে সেখানে চলে যাবেন। তো ডেসক্রিপশন বক্স যারা চেনেন না তাদেরকে বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর যে টাইটেলটা, এই টাইটেলের উপর আপনারা ক্লিক করবেন। টাইটেলের উপর ক্লিক করার পরে দেখতে পারবেন নিচে একটা অনেকগুলো লেখা চলে আসবে। তো এখানে আপনারা মোর অপশনে ক্লিক করে দিবেন, দেখতে পারবেন অনেকগুলো লেখা। এরপর নিচে দেখতে পারবেন একটা লিঙ্ক দেওয়া রয়েছে পিএলপি ডাউনলোড। তো এখানে আপনারা লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কটিতে ক্লিক করার পরে আপনাকে একটা ওয়েবসাইটে বা আপনাকে গুগল ক্রোমে নিয়ে যেতে পারে বা আপনার ফোনে যে ব্রাউজারটি রয়েছে সেই ব্রাউজারে নিয়ে আসবে। আসার পরে ঠিক এরকম ইন্টারফেস শো করবে এবং দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে 4 সংখ্যার পাসওয়ার্ড দিন। তো সিম্পলি আপনারা নিচে দেখতে পাচ্ছেন your answer বলে একটা অপশন এখানে। তো সিম্পলি আপনারা ভিডিওতে আপনাদের 4 সংখ্যার একটা পাসওয়ার্ড আমি বলে দিব, সেই পাসওয়ার্ডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। তো ভিডিওর যে কোনো অংশে আমি পাসওয়ার্ডটা আপনাদেরকে বলে দিব, আপনারা সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি সাপোজ ধরুন 1234 যেটাই হোক না কেন, এখানে লিখে জাস্ট আপনারা নিচে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এই জিনিস সাবমিট অপশন, এখানে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার সামনে গুগল ড্রাইভের একটা লিঙ্ক চলে আসবে। সিম্পলি আপনারা যদি গুগল ড্রাইভের লিঙ্কে ক্লিক করেন আপনাদেরকে কিন্তু সরাসরি থাম্বনেইলের পিএলপি ফাইলগুলো চলে আসবে, আপনারা সেখান থেকে সিম্পলি ডাউনলোড করে নিতে পারেন। তো আশা করি আপনাদের ডাউনলোড করতে আর কোনো সমস্যা হবে না।
আরেকটা বিষয় সেটা হলো থাম্বনেইলগুলো ডাউনলোড করার পর অনেকেই পিক্সেল ল্যাব অ্যাপসে অ্যাড করতে পারেন না, তাদের জন্য একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, বোনাস একটা ট্রিক্স। তো ফার্স্ট অফ অল আপনারা ডাউনলোড করার পরে আপনার ফোন ম্যানেজারে চলে যাবেন, ডাউনলোড সেকশনে। ফোন ম্যানেজার আসার পরে দেখতে পারবেন আপনার সেই ডাউনলোডকৃত পিএলপি ফাইলগুলো কিন্তু এরকম আকারে থাকবে। তো আপনি কি করবেন, এগুলোকে জাস্ট এভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে মুভ করে নেবেন, এখান থেকে মুভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনার ফোনে একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করবেন। তো নিউ ফোল্ডার ক্রিয়েট করার জন্য জাস্ট উপর থেকে প্লাস অপশনে ক্লিক করতেছি। তো নিউ ফোল্ডার একটা নাম দিবেন। তো জাস্ট আমি ওয়াজ থাম্বনেইল লিখতেছি। আর আজকের থাম্বনেইলের পাসওয়ার্ড হলো 2530 2530। এরপরে আমরা এই ফোল্ডারটিতে যে পিএলপি ফাইলগুলো এখান থেকে মুভ করলাম ডাউনলোড করা, সেগুলো এখান থেকে মুভ করে দিচ্ছি। আপনারা চাইলে কপিও করে নিতে পারেন। তো ওই ফোল্ডারে আমরা রাখলাম। এবার আমরা পিক্সেল ল্যাব অ্যাপসে অ্যাড করার জন্য অ্যাপসে চলে আসব। উপর থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করব। এরপরে নিচ থেকে ওপেন .plp file এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা উপরে দেখতে পারবো যে পিএলপি লেখা রয়েছে, এখানে জাস্ট এখানে ক্লিক করে দিব।
ক্লিক করার পরে এখন আমাদের ফোনের সকল ফোল্ডারগুলো এখানে ওপেন হবে। তো এখান থেকে আমরা যে ফোল্ডারটি ক্রিয়েট করেছি ওয়াজ থাম্বনেইল, আমরা এই ফোল্ডারটি খুঁজে বের করব। জাস্ট খুঁজে বের করার পরে আমরা ক্লিক করব। তো এখন দেখতে পাচ্ছেন আমরা আজকের যে পিএল ফাইলগুলো ডাউনলোড করেছি এবং নতুন একটা ফোল্ডার করে যে ফোল্ডারে রাখলাম সেটা কিন্তু খুব সহজেই আমরা এখান থেকে খুঁজে বের করতে পারতেছি। আর এখান থেকে কিন্তু খুব সহজে আমরা এগুলোকে অ্যাড করে নিতে পারি। অ্যাড করার জন্য জাস্ট ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করে কনফার্মেশনটা ওকে করে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার পিএল ফাইলটি কিন্তু সরাসরি আপনার পিক্সেল অ্যাপসে অ্যাড হয়ে যাবে। আর এটাকে কাস্টমাইজ করার জন্য জাস্ট উপর থেকে যে লেয়ার অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে জাস্ট এগুলোকে আপনারা লেখা কাস্টমাইজ করে নিতে পারেন, ব্যাকগ্রাউন্ড ফটো এবং এই হুজুরের যে ফটোটা দেওয়া রয়েছে এটাও চাইলে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারেন। তো ভিডিও লং হয়ে যায় এই কারণে আমরা ফুল কাস্টমাইজ দেখাচ্ছি না, ভিডিও লং হয়ে যায় এই কারণে আমরা সবকটি থাম্বনেল দেখাচ্ছি না, জাস্ট সবগুলো একবার একবার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি থাম্বনেলগুলো। আর আপনারা সবগুলো কিন্তু আপনারা এখানে অ্যাড করে আপনারা নিজেদের ইচ্ছা মতো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সমস্যার সমাধান করার ট্রাই করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।